আসসালামু আলাইকুম, আমি ডাক্তার খালেদ হাসান মিলু। আমাদের সম্মানিত বোন, উনি সাভার থেকে। ওনার মেইন সমস্যা ছিল যে ওজনের সমস্যা।
হ্যাঁ।
চিকিৎসা শুরুর পূর্বে আপনার ওজন কত ছিল?
আমার 43 কেজি ছিল।
43 কেজি না? আমরা আমাদের অ্যালার্জির সমস্যা ছিল
অ্যালার্জির সমস্যা ছিল।
হুম।
আর অনেক সমস্যা, ব্রণ ট্রন, হ্যাঁ। তো আমরা ওনাকে আসলে চিকিৎসা যখন শুরু করি তখন দেখেন ওনার ওজন লেখা আছে 43 কেজি, হ্যাঁ।
হ্যাঁ। হ্যাঁ।
তো আজকে আপনি এসে যে ওজন মাপলেন, বেশ কয়েক মাস হয়ে গেছে, 2-3 মাস বা তারও বেশি মনে হয়।
হ্যাঁ, হ্যাঁ।
না,
আচ্ছা,
2-3 মাস হয়েছে।
2.5 মাস 3 মাসের।
2.5 মাস 3 মাস, হ্যাঁ। এখন আপনার ওজন কত?
এখন আমার 53 কেজি।
53 কেজি, হ্যাঁ, মানে মোটামুটি 10 কেজির চেঞ্জ, হ্যাঁ।
হুম। হ্যাঁ।
আচ্ছা, এখন মূল বিষয় যেটা, যে আমরা আপনার যে ওজন বৃদ্ধি, অনেকের আছে ওজন কমাই, অনেকের বাড়াই, আমরা কি আপনাকে কোনো হরমোনাল ওষুধ দিছি?
না, না।
কোনো সিরাপ, মানে যেই সিরাপগুলোতে বিভিন্ন হরমোন থাকে, যেগুলো খাইলে মানুষ মোটা হয়ে যায় বা যেগুলো ক্ষতিকর দিক আছে, এইরকম দিছি?
না, না, এরকম কিছু না।
দেইনি। আমরা ওর পিছনের ভাই।
হুম।
আচ্ছা, আমরা আপনাকে যেটা করছি সেটা হচ্ছে ন্যাচারাল ওয়েতে চিকিৎসা, হ্যাঁ, ন্যাচারাল ওয়েতে আমরা যে চিকিৎসাটা করছি, যে আপনাকে আমরা বলছি যে কিভাবে খাবেন আপনি, হ্যাঁ, অল্প অল্প করে বারবার খাবেন, কিছু খাবার রুচি বাড়ার ওষুধ দিছি, কিছু পরীক্ষা নিরীক্ষা করছি, আপনার ওই ধরনের যদি কোনো রোগ থাকে ওই রকম করছি।
হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ, খাওয়া-দাওয়া, হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
ইভেন ওনার আমরা একনিরও চিকিৎসা করছিলাম, ওনার এক সপ্তাহ আগেও একনি ফুল ভালো হয়ে গেছিলো।
হুম।
তারপরে আমাদের পরামর্শ ছাড়া আবার ওষুধটা বন্ধ করে দিয়ে আবার একটু বের হয়েছে।
হ্যাঁ, ওষুধটা অফ করার পরে একটু বেশি হইছে।
একনির চিকিৎসা হুট করে বন্ধ করা যাবে না, হ্যাঁ, এটা আপনার আবার ভালো হয়ে যাবে ইনশাল্লাহ। তাহলে ওজন কি বাড়া সম্ভব?
হ্যাঁ, অবশ্যই।
আচ্ছা, ঠিক আছে, হ্যাঁ, thank you.